দুই দিন ফোন দিয়ে কইলে যে কোনো বিপদ আপদ হইলে পরে দেখুন, তুমি কোনো বিপদ আপদে পড়লে ফোন দিও। তখন তুমি বললা যে আমি আওয়ামী লীগের বড় নেতা।
এখন তো ক্ষমতা ছিল আমার, তখন আওয়ামী লীগ করতাম।
এখন এখন তুমি কি করো?
এখন দেখলাম বিএনপির কোনো বিএনপি আসবে আমার তো জানাই ছিল না। এখন না করে নিরুপায় আমি আওয়ামী লীগ করতাম। এখন হুট করে ছাত্র পোলাপান যেরকম যে শেখ হাসিনা তাড়িয়ে দেয়, এরকম বিএনপির ক্ষমতা আসবে আমাদের ধারণা ছিল না। এসে আমি লগে লগে সকাল বেলা নামে এসে ওই আওয়ামী লীগ, এই বিএনপি আওয়ামী লীগ যোগ দিয়ে বিএনপিতে আমি যোগ দিয়ে নেব,
মানে 4 তারিখ পর্যন্ত তুমি পুরো আওয়ামী লীগের নেতা আছিলে।
আওয়ামী লীগই করতাম। হ্যাঁ, নেতা আসছিল এখন।
মানে 5 তারিখে যখন গ্যাঞ্জামটা হইলো,
হ্যাঁ, তখন আমি ওই টপ করে আমি বিএনপিতে এসে আমি পদ চাই বেরিয়েছি, অনবর
পদ টপ করে এমনি বিএনপিতে আসছো।
এসে আমি পদ চাই বেরিয়েছি, পদ দিতেছে না আর কি, আমার আসে নাই।
মানে বিএনপি তো ক্ষমতায় আসে নাই, আসলে মানে আগেই তুমি বিএনপিতে আইসা পড়ছো, এটা কি মাইরের ডর নাকি?
আগে আমি আইসা না মাইক ধরেন নাই, আমি আগেও বিএনপি করতাম, ওগুলো আসে না দেখে হলো আমি মানে নিরুপায়ে আওয়ামী লীগে যোগ দিয়েছিলাম।
তাহলে নিরুপায়। মানে এখন যদি বিএনপি সরকার হয়, সরকার হওয়ার পরেও যদি মানে 2, 4, 5 বছর থাকে, পরবর্তীতে যদি বিএনপি আবার যদি ক্ষমতা না থাকে, তখন তুমি কি করবা?
তখন যে দল আসে তখন সেই দল আবার আমি দেখবো আর কি।
মানে দেখবা, মানে তোমার মানে মানে নিশ্চয়তা নাই, মানে যে দল যতদিন থাকে তুমি ওই দলে ততদিন আছো।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ক্ষমতা ছাড়া এই জগতে থাকতে গেলে কষ্ট হয়, কেউ ই দেয় না, সেলট দেয় না আর কি।
দল পরিবর্তন করে ফেলাইবা সাথে সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আজকে যদি বিএনপি আসে তাহলে বিএনপিতে থাকবা, আবার যদি আবার আওয়ামী লীগ বা অন্য কোনো পার্টি আসে ওই পার্টিতে চলে যাবে।
হ্যাঁ, ওই ফেরে চলে যাবো আমি।
তাহলে তুমি এরকম নেতা।
হ্যাঁ, ক্ষমতা হাতে মুঠে থাকবো আর কি।
ঠিক আছে, ঠিক আছে, তাইলে ভাই ঠিক আছে, মানে ভালো লাগলো কথাটা শুনে আর কি।
না, যারা সত্য ওইটা আর কি,
যে দল ক্ষমতায় আছে তুমি ওই দলেই আছো।
ওইটার মধ্যে আমি আছি। তা ভালো পদ হইলে আমি পদ চাই, তাও পদ চাই,
আর পদও চাও, কোন পদ চাও তুমি তাহলে?
ভালো পদ মানে সবাই যেন স্যালুট দেয় আর কি, যে না
তুমি না কতদিন বললা যে আমি এখন আওয়ামী লীগের সেনাপতি, সেনাপতি পদ দিবে চাইছো না?
না সেনাপতি।
কদিন বললা?
হ্যাঁ, সেনাপতি বলছিলাম, তারা বলছে না সেনাপতির কোনো পদ নাই, ওখানে যাত্রা গানে সেনাপতি থাকে রাজা ওদের, তো এই জগতে কিনা সেনা থাকে না।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সাক্ষাৎকারটা দেওয়ার জন্য।